বন্ধুরা, হাতের কবজি থেকে এক ইঞ্চি বাদ দিয়ে এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুটার নাম লসিকা গ্রন্থি। এই গ্রন্থিতে প্রেশার করলে আমাদের শরীরের মৃত কোষ, জৈব বিষ আর টক্সিন দূর করে। এই পয়েন্টটিতে প্রেশার করলে আরও কী কী সমস্যা দূর হবে আসুন জেনে নেই। কাশি হলে, কোমর ব্যথা হলে, আর আমাদের শরীরে কোথাও যদি ঘা হয় বা সেই ঘা শুকোতে সময় নেয়, তাহলে এই পয়েন্টে প্রেশার করলে সেই ঘা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। পিরিয়ডসের সময় অনেক সময় পেটে ব্যথা হয়, এই পয়েন্টে প্রেশার করলে সেই পেটে ব্যথা থেকেও আপনারা মুক্তি পাবেন। ফোড়া হলে ফোড়া শুকোতে সাহায্য করবে। গেটে বাত, গেটে বাত হলেও আপনারা এই পয়েন্টে প্রেশার করবেন। পাঁচ মিনিট করে দু হাতেই পয়েন্টটি আছে, মোট দশ মিনিট অভ্যাস করবেন, দেখবেন ব্যথাও কমে যাবে। প্রেশার করবেন, তিন তিন সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন। প্রেশার করবেন, তিন সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন। এইভাবে পাঁচ মিনিট করে দু হাতে অভ্যাস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।